ভাবুন তো, বাংলাদেশের এমন একটি গ্রামের কথা যেখানে পথে পথে আলিশান সব বাড়িঘর, বিলাসবহুল জীবনযাত্রার ঝলকানি, যেখানে প্রতি পরিবারে এমনকি প্রায় প্রতিটি পুরুষ সদস্যই প্রবাসী। এ যেন স্বপ্নপুরী। আজ আমরা এমনই এক ব্যতিক্রমী গ্রামের গল্প শুনব যেখানে কোটি কোটি টাকার রেমিটেন্সের লেনদেন হয় প্রান্তিক পর্যায়ে এবং যা সারা দেশের মধ্যে রেমিটেন্স আয়ে এক নতুন রেকর্ড গড়েছে। চলুন প্রবেশ করা যাক কিশোরগঞ্জের সেই রেমিটেন্স গ্রাম আব্দুল্লাহপুরের এক অসাধারণ বাস্তবতায়। কিশোরগঞ্জ জেলার অন্তর্গত আব্দুল্লাহপুর গ্রামটি যেন এক স্বতন্ত্র সত্তা নিয়ে দাঁড়িয়ে আছে। এই গ্রামে প্রবেশ করলেই চোখে পড়বে সারি সারি আলিশান সব বাড়িঘর, যা শহরের বড় বড় অট্টালিকাকেও হার মানাতে পারে। প্রতিটি বাড়িতেই যেন এক অসম প্রতিযোগিতা চলছে বিলাসবহুল স্থাপনা নির্মাণের। এই বিস্ময়কর চিত্রের পেছনে রয়েছে একটি বিশেষ কারণ। এই গ্রামের সিংহভাগ ভোটারই থাকেন প্রবাসে, যাদের পাঠানো রেমিটেন্সের অর্থেই গ্রামটি আজ এমন এক আর্থিক সমৃদ্ধি অর্জন করেছে যা দেশের অন্য কোনো গ্রামীণ জনপদে সচরাচর দেখা যায় না। আব্দুল্লাহপুর গ্রামের অন্যতম বৈশিষ্ট্য হল এখানে ব্যাংকের লেনদেন সম্পূর্ণ হয় একটি বিশেষ প্রবাসী কেন্দ্রে। ব্যাংকিং প্রতিষ্ঠানগুলোর তথ্য মতে প্রান্তিক পর্যায়ে আব্দুল্লাহপুরের এই আউটলেট শাখায় যে পরিমাণ লেনদেন হয় সারা বাংলাদেশে কোথাও এই পরিমাণ লেনদেন হয় না। ব্যাংক কর্মকর্তারা জানান, তারা মানুষের দ্বারে দ্বারে প্রান্তিক পর্যায়ে ল্যাপটপ নিয়ে গ্রাহকদের অ্যাকাউন্ট খুলে সেবা নিশ্চিত করছেন, যার ফলে রেমিটেন্স প্রবাহ আরও বাড়ছে। আব্দুল্লাহপুর গ্রামের ৪টি ওয়ার্ডে মোট ভোটার সংখ্যা ১৩,০০০। এর মধ্যে মোট ভোটারের প্রায় অর্ধেক এবং পুরুষ ভোটারের সিংহভাগই প্রবাসী। এ গ্রামে প্রায় ৪ থেকে ৪,৫০০ ভোটার মধ্যপ্রাচ্য সহ বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছেন। এদের মধ্যে শুধুমাত্র ইতালিতে রয়েছেন ২,৫০০ থেকে ৩,০০০-এর মতো প্রবাসী। এই বিশাল সংখ্যক প্রবাসী সদস্য গ্রামের অর্থনীতিতে এক বিশাল ইতিবাচক প্রভাব ফেলছেন। তবে গ্রামের অনেকেই জানান যে ১৩,৫০০-র মতো ভোটার থাকলেও এখনও অনেক প্রবাসী ভোটার হওয়া বাকি। ধারণা করা হয় এই গ্রামের মোট প্রবাসী সদস্যের সংখ্যা ৫ থেকে ৬ হাজার ছাড়িয়ে যাবে। প্রবাসীর স্বজনেরা জানান, এই গ্রামের মানুষের মাঝে প্রবাসে যাওয়ার প্রবণতা অনেক বেশি। অনেকের বাবা তাদের জীবনের শেষ দিন পর্যন্ত প্রবাসে কাটিয়েছেন, ছেলেরাও একই পথে হেঁটে প্রবাসে পাড়ি জমিয়েছেন। এমনকি এখন নাতি নাতনিদেরও প্রবাসে নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। রেমিটেন্সের আড়ালে শিক্ষার নেতিবাচক প্রভাব অর্থনৈতিক সমৃদ্ধি আনলেও প্রবাসে পাড়ি জমানোর এই তীব্র প্রবণতা গ্রামটির শিক্ষা হারে এক নেতিবাচক প্রভাব ফেলছে বলে মনে করেন গ্রামের অনেক শিক্ষক। তাদের ভাষ্যমতে গ্রামের মেয়েদের মধ্যে বিদ্যালয় থেকে ঝরে পড়ার হার কম থাকলেও ছেলেদের মাঝে তা অনেক বেশি। এর কারণ হলো পরিবারের সদস্যদের দেখাদেখি তাদের ভবিষ্যৎ পরিকল্পনাও থাকে প্রাপ্তবয়স্ক হলে বিদেশ পাড়ি দেয়ার। তাদের মনে একটা ধারণা জন্মে যায় যে পড়াশোনা করে কি হবে যখন বিদেশে যেতে হবে। একজন শিক্ষক বলেন, এই যে ৭০% ছেলেদের ৩০% পড়ার হার, ছেলেদের হার কম হওয়ার কারণ হলো ছোটবেলা থেকে এদের বিদেশে যাওয়ার একটা প্রবণতা মাথার ভেতরে কাজ করে। এই হিসেবে এরা মনে করে যে আমরা তো ওদের ওইটা করে কি করব। এই প্রবণতা দীর্ঘমেয়াদে গ্রামের শিক্ষা ব্যবস্থায় একটি বড় শূন্যতায় তৈরি করছে। গ্রামের মানুষের ধারণা ভবিষ্যতে আব্দুল্লাহপুরে হয়তো অনেক বড় বড় বিল্ডিং হবে, রাস্তাঘাট হবে এবং সার্বিক উন্নতি হবে, কিন্তু শিক্ষার হারে আব্দুল্লাহপুরের জনগণ বা ছেলেরা কিছুটা পিছিয়ে যাবে। এটি এক গভীর চিন্তার বিষয় যা গ্রামের দীর্ঘমেয়াদী উন্নয়নের জন্য একটি চ্যালেঞ্জ তৈরি করছে। এই প্রবাসী অধ্যুষিত আব্দুল্লাহপুর গ্রামটিকে সরকারিভাবে স্বীকৃতি দেওয়ার দাবি জানিয়েছেন গ্রামের সাধারণ জনগণ ও স্থানীয় জনপ্রতিনিধিরা। এই স্বীকৃতি কেবল একটি নামফলক নয়, এটি তাদের আত্মত্যাগ ও দেশের অর্থনীতিতে তাদের অবদানের প্রতি রাষ্ট্রীয় সম্মান। আব্দুল্লাহপুর কেবল একটি গ্রাম নয়, এটি বাংলাদেশের রেমিটেন্স আয়ের এক জীবন্ত দৃষ্টান্ত। এই গ্রামটি প্রমাণ করে দেশের প্রান্তিক মানুষও কিভাবে দেশের অর্থনীতির চাকা সচল রাখতে পারে। তাদের এই অবদানকে যথাযথভাবে মূল্যায়ন করা এবং তাদের শিক্ষার মতো গুরুত্বপূর্ণ ক্ষেত্রে সৃষ্ট চ্যালেঞ্জগুলো মোকাবিলা করা এখন সময়ের দাবি।